আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে কড়াই বসিয়ে দিলাম। একটু ছোট মাছ, এগুলো হলো যে মলা মাছ, মলা মাছের চচ্চড়ি করব। আমি কিন্তু এখানে সব মশলা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ এবং ধনে পাতা সহ। আমি এগুলা মাখাইয়া তারপরে তেলে ছেড়ে দিব। আমার মাছগুলা কিন্তু মাখানো হয়ে গেছে, পেঁয়াজটাও হয়ে গেছে। আমি এখন আস্তে করে দিয়ে দিচ্ছি। ছোট মাছ এভাবে মাখাইয়া সবসময় পেঁয়াজে ছেড়ে দিলে আসলে সব থেকে ভালো লাগে। অনেকে আবার মশলা কষাইয়া আলাদা করে তারপরে মাছ দিয়ে দেয়। আমি এভাবেই রান্না করি সবসময়। কারো যদি পছন্দ হয় এভাবে রান্না করে দেখবেন। এখানে দেখুন আমার ছোট মাছের চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। আর এখানে আমি 2-3 পদের শাক নিয়েছি, কাঁঠাল বিচি আর একটা আলুও দিয়েছি সিদ্ধ করে। আমি কাঁঠাল বিচিটা আগে সিদ্ধ করে নিয়েছি। এগুলো আমি শুটকি রান্না করব। সাথে কয়টা চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি এগুলো। শুটকিটা আগে তেলে দিলে একটু ভাজা হলে গ্রানটা ভালো হয়। এখন দিয়ে দিব মশলাটা। আমি কিন্তু আমার শুটকি তরকারির মশলাটা দিয়ে দিলাম। আর এখানে দেখুন 2-3টা কাঁচামরিচ আর রসুন একবারে ছেঁচা দিয়ে দিলাম। শুটকি তরকারিতে ছেঁচা রসুনটা অনেক ভালো লাগে। আমার শুটকি এবং মশলা সব কষানি হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দিব। আমি কিন্তু শাক দিয়ে দিলাম। এখন ডেকে দিচ্ছি। যে দেখুন আমার অনেক পদের শাক দিয়ে শুটকি তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এই শাকগুলা গ্রাম থেকে আনা। দেখুন একদম কুমড় শাকগুলা সবুজই রয়ে গেছে। এগুলা কিন্তু কচু, একটা কচু আছে সব তরকারি দিয়ে খাওয়া যায়, ওই কচু এটা মাছ দিয়ে খাওয়া যায়। এই যে দেখুন আমার শুটকি তরকারি কিন্তু হয়ে গেছে। আমি শুটকির সাথে কয়টা চিংড়ি মাছও দিয়েছিলাম। আর এখানে মলা মাছ চচ্চড়ি করেছি।
সবাই দেখে বলবেন আমার গ্রামীণ শুটকি তরকারিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।